আজকে আমরা এই পতন ঘূর্ণি সহ আরো দশটা পতন ঘূর্ণিকে পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস ওয়েতে উড়াবো। এটার জন্য দেখেন আমাদের এখানে দশটা পতন ঘূর্ণি বানানোর কাজ চলতেছে। তো চলেন দেখা যাক এই দশটা পতন ঘূর্ণিকে একটা সুতার সঙ্গে বেঁধে আমরা আকাশে উড়াই দিব অ্যান্ড তারপরে দেখব একটা সুতা আমাদের এই দশটা পতন ঘূর্ণির ওজন নিতে পারে কিনা অ্যান্ড কি ঘটবে আকাশে উঠে, সম্পূর্ণ কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলেন আমরা একে একে দশটা পতন ঘূর্ণি তৈরি করে ফেলি। ফাইনালি অনেক কষ্টের পরে আমরা দশটা পতন ঘূর্ণি বানাইতে সক্ষম হয়েছি। এই পতন ঘূর্ণিগুলোকে এখন আমরা মাঠে নিয়ে যাব অ্যান্ড মাঠে নিয়ে যেয়ে প্রত্যেকটা ঘূর্ণির লেজ লাগাবো অ্যান্ড তারপরে দশটা পতন ঘূর্ণিকে একটা সুতার সাথে বেঁধে আমরা আকাশে উড়াই দিব। তো আশা করি এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। আমি কিন্তু নিজেও জানি যে আসলে দশটা পতন ঘূর্ণিকে যদি একটা সুতার সাথে বাঁধা যায় তাহলে কি ঘটবে। তো চলেন দেখে নেওয়া যাক, আর আপনাদের ওপিনিয়ন একটু কমেন্টে জানান যে এখানে কি ঘটতে পারে। জিয়ন, তোর কি মনে হয় এখানে কি ঘটবে?
আমারও তো মনে হচ্ছে মোট একসাথে পেয়েছি, মনে করো যে যার যার মতো যেদিক সেদিক চলে যাবে।
নাদিম, তোর কি মনে হয়?
আমারও তাই মনে হচ্ছে।
ফাইনালি আমরা দশটা ঘুড়িকে একসঙ্গে একটা সুতার সাথে অ্যাটাচ করছি। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ঘুড়ি দেখেন আমাদের ওখানে সবার হাতে দুইটা করে দেওয়া আছে। তো এখন আমরা এই দশটা ঘুড়িকে একসঙ্গে আকাশে উড়াই দিব। আমি জানি না যে এখানে কয়টা ঘুড়ি একসঙ্গে আকাশে উড়বে অ্যান্ড কয়টা ঘুড়ি উড়বে না, কয়টা ঘুড়ি প্যাঁচ খাবে। সো জানি না কি হবে। সো এই ভিডিওটা সত্যি অনেক এক্সট্রিম লেভেলে হচ্ছে। আমি জানি না যে পৃথিবীর কেউ এরকমভাবে কখনো ঘূর্ণি উড়াইছেন কিনা। সো যদি কেউ উড়াই থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলেন এবার আমরা প্রত্যেকটা ঘুড়িকে একসঙ্গে উড়াই দেই। Ready, one two three. Guys দেখেন ফাইনালি অনেকগুলো ঘুড়ি আকাশে উড়ে গেছে, আর কয়েকটা ঘুড়ি এখানে এসে প্যাঁচ খেয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দৃশ্যটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। আর কয়েকটা ঘুড়ি উঠতেছে না। তো চলেন আমরা এই ঘুড়িগুলাকে এখন আবার নিচে নামাই এন্ড যেগুলো উঠতেছে না সেই প্যাঁচটাকে আমরা ছাড়াই দিই। চলেন। প্রথমবার তো আমাদের সব ঘুড়িগুলো একসঙ্গে প্যাঁচ খেয়ে যায়, এখন আমরা আবার ঘুড়িগুলাকে নামাইছি এন্ড সবাই একটু নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে উড়াই দিচ্ছি। সো জানি না যে এবার কি হবে, সো যেটাই হয় দেখা যাবে। তো চলেন আমরা এবার ঘুড়িটাকে উড়াই দিই।
A few minutes later.
আমরা দুইবার চেষ্টা করে দেখলাম, আমাদের ঘুড়ি যখনই উড়াই দেয় তখনই সুতার সাথে পেছে পেছে বেঁধে যাচ্ছিল। তো এখন আমরা দেখেন ফার্স্টে একটা বড় ঘুড়ি আকাশে উড়াই দিছি। এখন আমরা এই ঘুড়ির সুতার সাথে এগুলাকে পর্যায়ক্রমে একটা একটা করে বেঁধে দিব এন্ড তারপরে দেখবো যে এই দৃশ্যটা কেমন দেখা যায়। তো চলেন প্রথমে আমরা এই ঘুড়িটাকে এই সুতার সাথে বেঁধে অ্যাটাচ করে উড়াই দেই। আমাদের এটা অ্যাটাচ করা শেষ। তো চলেন আমরা এই সুতাটাকে এখন ঢিল দেই আর ওই ঘুড়িটা উড়ে যাক। যাও, দেখেন আমাদের ওই ঘুড়িটা কিন্তু অলরেডি উঠে গেছে। তো চলেন এবার আমরা আরেকটা ঘুড়িকে এর সঙ্গে অ্যাটাচ করে দেই। ফাইনালি আমরা দশটা ঘুড়িকে পর্যায়ক্রমে বেঁধে আকাশে উড়াই দিছি। আর আমাদের বড় ঘুড়িটা দেখেন উড়তিছে, তার সাথে সাথে আমাদের ছোট যে দশটা ঘুড়ি আছে সেটা উড়তেছে, আর একদম উপরে যেটা আছে ওটা কিন্তু অনেক সুন্দরভাবে উঠতেছে। সব মিলায় সুতার টানটা অনেক আছে। আমি যদি আপনাদের এই সুতার টান দেখাই, দেখেন এখান থেকে দেখেন ঘুড়িগুলাকে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। কিছু ঘুড়ি কিন্তু উড়তেছে আর কিছু উড়তেছে না। যদিও ঘুড়িগুলা পানি কাগজ দিয়ে বানানো, যার কারণে অনেক স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। লেজটা আমরা কালো দিছি, লেজটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন। আর আমাদের যে মেন ঘুড়ি ওইটা দেখেন একদম উপরে উঠতেছে, ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু অনেক জোরে জোরে ডাকতেছে। সো ওই ঘুড়ি কিভাবে বানাইতে হয় যদি এটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট আমরা কোনো একটা সময় ওটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো বুঝতেই পারছেন। আর দশটা ঘুড়ি দেখেন সাপের মতো আওড়া কাওড়া ভাবে উঠতেছে। তো এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে জানান আপনারা। অনেক তো দেখালাম আপনাদের ঘুড়ি উড়ানোর দৃশ্য। চলেন এবার আমরা এই ঘুড়িগুলাকে নামায় ফেলি, কারণ আমাদের ওই বড় ঘুড়িটা অনেক সুতা ছাড়া হয়েছে, এবার ওইটাকে নামাইতে হবে। সো নামাইতে নামাইতে আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। সো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আর আমি জানি না পৃথিবীর কেউ এরকমভাবে দশটা ঘুড়ি একসঙ্গে বেঁধে উড়াইছে কিনা। সো যদি আপনারা কখনো দেখে থাকেন সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।